আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি S S digital marketing YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজ আমরা ইংরেজি গ্রামারের বা ব্যাকরণের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় শিখব, সেটা হচ্ছে Conjunction, যা ইংরেজি গ্রামারের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আজকের পর্বে আমরা Conjunction সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। Conjunction কি, এটা কত প্রকার এবং এটা কিভাবে ব্যবহার করতে, সহজ উদাহরণের মাধ্যমে শেখা। এই ভিডিওটি দেখলে আপনারা সহজে কনজাংশনের ব্যবহার শিখে যাবেন এবং বুঝবেন এবং সহজে আপনারা ইংরেজি কনজাংশনের ব্যবহার করতে পারবেন। তাহলে আমি আর বেশি দেরি না করে চলে যাচ্ছি S S digital marketing YouTube চ্যানেলের মূল পর্বে। তাহলে আমরা প্রথমেই চলে যাচ্ছি Conjunction কি, এটা কাকে বলে। তাহলে আমরা শুরু করে দিই যে Conjunction কি, what is the conjunction. Conjunction হলো এমন শব্দ যা দুই বা ততোধিক শব্দ, বাক্যাংশ বা বাক্যকে যুক্ত করে একটি অর্থবহ বাক্য তৈরি করে, তাকেই বলা হয় Conjunction. যদি আমরা উদাহরণে যাই তাহলে এরকম হতে পারে যে I like tea and coffee. Here and হচ্ছে Conjunction, কারণ অ্যান্ড কফি এবং টিকে একসাথে একটা অর্থবহ বাক্য তৈরি করেছে। যেমন I like tea and coffee, এখানে আমি চা এবং কফি পছন্দ করি। এখানে অ্যান্ড দ্বারা কফি এবং টিকে একসাথে বা সংযোজন করেছে এবং একটা অর্থবহ বাক্য পরিণত করেছে। কনজাংশনের প্রকারভেদ, কনজাংশনের প্রকারভেদ, টাইপ অফ Conjunction. Conjunction মূলত তিন প্রকারের হয়। প্রথম যে Conjunction নিয়ে আলোচনা করব সেটা হলো Coordinating Conjunction. এগুলো মূলত দুটি সমান শব্দকে একসাথে যুক্ত করে, যেমন and, or, but, or not, for, yet, et cetera. এগুলোকে বলা হয় Coordinating Conjunction. যদি আমরা একটা উদাহরণ দিই তাহলে উদাহরণটা এরকম দিতে পারি, she is poor but honest. She is poor but honest. এখানে বাট দ্বারা she is poor এবং অনেস্টকে, পোর এবং অনেস্টকে একসাথে করেছে, কাজে এখানে বাট হলো Coordinating Conjunction. দ্বিতীয় নম্বরে হচ্ছে Subordinating Conjunction. দ্বিতীয়ত Subordinating Conjunction, এগুলো একটি প্রধান বাক্যের অধীন বাক্য যুক্ত করে, যেমন because, although, enough, since, if, তারপরে হচ্ছে when, while, because, after, etc. যদি আমরা উদাহরণ দিই তাহলে এরকম উদাহরণ দিতে পারি যে I stayed home because it was raining. I stayed home because it was raining. এখানে বিকজটা হচ্ছে subordinate subordinating conjunction. I stayed home because it was raining. তৃতীয় নম্বর যে কনজাংশনটা আছে সেটা হলো Correlative Conjunction. তৃতীয় নম্বর কনজাংশনটা কি? যে Correlative Conjunction. Correlative Conjunction কি? এগুলো হলো যুগল আকারে ব্যবহৃত হয়। Correlative কনজাংশনটা মূলত যুগল আকারে ব্যবহৃত, যেমন ধরেন আইদার অর, নাইদার নর, তারপরে both and, not only but also, not only but also, এগুলো হলো যুগল আকারে ব্যবহৃত হয়, কাজেই এগুলোকে কি Correlative Conjunction বলা হয়। আমরা উদাহরণ হিসেবে এরকম বলতে পারি, যেমন either you study hardly and nor or you fail or you will fail. Either you study hard or you will fail. হয় পরিশ্রম মনোযোগ দিয়ে পড়ো, না হয় তুমি ফেল করবে। এখানে এখানে আইদার অর দুটোই দুটো মিলিয়ে হচ্ছে যুগল Conjunction, কাজে এটাকে আমরা কি বলতে পারি যে Correlative Conjunction. তো রুলস অফ ইউজিং Conjunction বা কনজাংশনের কিছু ব্যবহার বিধি আমরা যদি জানি তাহলে আমাদের আর একটু সুবিধা হবে। প্রথমত, এক বাক্যে দুটি ক্লজ ব্যবহার যুক্ত করতে Conjunction ব্যবহৃত হয়। দ্বিতীয়ত, একাধিক বাক্য যুক্ত করার সময় অ্যান্ড, অর, বাট ইত্যাদি সুন্দরভাবে যথাযথভাবে যুক্ত করতে হবে। তৃতীয়ত, because এবং সো একসাথে ব্যবহার করা যাবে না। Because এবং সো একসাথে ব্যবহার করা মূলত ভুল। যেমন আমি যদি বলি এরকম যে I stayed home because so it was raining, এটা হলো ভুল। এটা because এবং সো একসাথে ব্যবহৃত হয়েছে, কাজে এটা ভুল। এরকম বলা যেতে পারে যে কি it's I stayed home because it was raining, এটা হলো সঠিক ইংরেজি। কিছু মিস কিছু মিসিং Conjunction কিছু মিসিং Conjunction বা মিস্টেকিং Conjunction সেটা কি? যেমন don't use although, but, এগুলো একসাথে ব্যবহার করা যাবে না। অলদো এবং বাট একসাথে ব্যবহার করা যাবে না। যেমন মনে করেন যে এরকম যদি বলি although it was raining but I went out, এটা ভুল। এখানে অলদো এবং বাট একসাথে ব্যবহার করা যাবে না। যদি ব্যবহার করতে হয় তাহলে ব্যবহার করা হয় তাহলে সেক্ষেত্রে এখানে কমা বসবে, কাজে এটা Conjunction Conjunction হলো না। তা Conjunction, সঠিক কনজাংশনটা কী, কনজাংশনটা কী হবে? Although I was it was raining I went out, although I it was raining I want I went out. তাহলে আমরা এখন দেখি যে কনজাংশনের কিছু ব্যবহার বিধি কীরকম, যে কনজাংশনের কিছু ব্যবহার ব্যবহার বিধির কিছু উদাহরণ এরকম বলা যেতে যেতে পারে যে I will call you call you when I arrive, you can come if you want, you can come if you want, he is tall and strong, he is tall and tall and strong. আমরা যদি সারসংক্ষেপে বলতে যাই তাহলে হলো এরকম বলতে পারি যে Conjunction হলো এমন শব্দ যা বাক্যকে যুক্তিসঙ্গত এবং সহজ করে তোলে। এই ছিল আজকের video Conjunction in English grammar. আশা করি বিষয়টি ভালো বুঝতে পেরেছেন। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। S S digital marketing YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, আবারও দেখা হবে পরবর্তী কোনো এক এপিসোডে। ধন্যবাদ সকলকে।
Subscribe now.